আইসক্রিম খাবে? আইসক্রিম খাবে?
ভাই তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? এই দেখো তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে মেয়ে দেখছে। এই কি করছো তুমি এখানে দাঁড়িয়ে?
কই কই আছে তো?
মেয়েদের দিকে তাকাচ্ছিল তো দেখলাম।
হ্যাঁ।
ওই দেখো আবার ওদিকে একটা ছবি তুলছে, তোমার দাদা ভাই তাকাচ্ছে। এই দেখো সামনে ওইদিকে তাই ইয়ে করছে, তোমার দাদা ভাই কিভাবে দেখছে দেখো। এই কি হচ্ছে, কি করছো এটা?
হ্যাঁ।
আমি কি দেখতে পাচ্ছি না? দাদা তোমার ব্যবস্থা করছে।
আরে এই যে জিরাফ দাঁড়িয়ে আছে, দেখে আয়।
এই কি ব্যাপার তোমার, কি করছো তুমি?
আমি কখন কি বললাম?
কখন মানে ওগুলোকে পাশে ওই যে দেখছিল তাকে দেখিয়ে, আমি কি কিছু বুঝি না নাকি? হ্যাঁ কোথায় চলে যাচ্ছ তুমি? হ্যাঁ যাচ্ছ কোথায়? একবার আয় বাড়ি, আয় না চিড়িয়াখানা নিয়ে গিয়ে, আর তুই আমাকে না ঘুরিয়ে তুই মেয়েদের দিকে গিয়ে তাকাচ্ছিস।
বাবা তুমি এরকম হঠাৎ করে চলে আসলে কেন?
মনান করে চলে আসলাম। ব্যাগটা রাখ, নিচে রাখ, ওই নিচে রাখ।
হ্যাঁ হ্যাঁ এখানে রাখবো।
হ্যাঁ
বাবা
বলছি তুমি চিড়িয়া এখানে আগে বসো, তারপরে তুমি বাইরে যাবে। বসো আগে, তুমি এখানে বসতে বলে জায়গায় বসো, আমার মাথা গরম হয়ে গেছে এমনিতে।
তো বসতেই তো যাচ্ছি। কি হয়েছে?
বলছি তুমি চিড়িয়াখানা কাকে নিয়ে গেছিলে?
কেন তোমাদের?
তোমাদের প্রশ্নটা করে নিয়ে তুমি কাকে নিয়ে গেছিলে সেটা তোমাকে প্রশ্ন করেছি।
কাকে? তোমাকে আর মেয়েকে নিয়ে গেছিলাম।
নিয়ে গেছিলে তো?
হ্যাঁ।
তা আমাকে নিয়ে গিয়ে তুমি কি করছিলে চিড়িয়াখানায়? এদিকে মেয়ে ওদিকে মেয়ে, তোমার যদি অতই অত সুন্দরী মেয়ে পছন্দ, তা তুমি তাদেরকে বিয়ে করতে পারতে, তুমি আমাকে বেকার বিয়ে করতে কেন গেছিলে?
পাগলের মতো কথা বলছি। হ্যাঁ তুমি ভুল বলেছো।
একদম আমার সাথে ইয়ার্কি মারতে আসবে না, মাথা কিন্তু খুব আগুন হয়ে আছে। রাস্তাঘাটে মনে হচ্ছে তোকে ওখানে মেরে দিই। অনেক রাগ কন্ট্রোল করে বাড়ি অব্দি এসেছি।
কথাটা শোনো,
কথাটা শোনো মানে
আমি দেখছিলাম কত ভিড় হয়েছে এদিক, কত ভিড়।
কত ভিড়, কত ভিড়, তুমি আমার সাথে এরকম করতে পারলে? হ্যাঁ খুব খারাপ লেগেছে গো, সত্যি খারাপ। তুমি মানে আমাকে অপমানিত করলে, আর তুমি আমাকে বউ বলেই মানো না।
কে বললো মানি না?
কে আমি নিজের চোখে দেখলাম।
তুমি তো শোনা
বেশি ওভার অ্যাক্টিং করবে না, আমি পছন্দ করি না।
ও ভাই,
একদম আমার গায়ে টাচ করবে না তুমি। তুমি বাইরে আমাকে চেনো না, আর ঘরে আসলে বউ বউ বউ। হ্যাঁ তখন বউ ছাড়া উদ্ধার হয় না। গিয়ে একটা চোখ ফেরাতে পারছে না।
তোমাকে কে বলেছি সব ফালতু কথা?
নিজের চোখে দেখেছি। কে কে বলবে মানে? তুমি কে বলবে? নিজের চোখে দেখেছি আমি।
আরে বাবা, আমি দেখছিলাম
তুমি আমি পিছনে পড়েছি, তুমি আগে আগে দৌড়াচ্ছ, যেখানে সুন্দরীরা তাদের পিছনে পিছনে দৌড়াচ্ছে। কেন গো, কেন?
আশেপাশ দিয়ে যদি মেয়েরা যায় আমার দোষ?
চোখটাকে নিজের দিকে কন্ট্রোল করে রাখবি। কই আমার চোখ তো এদিকে ওদিকে চায় না।
আর চোখ না কন্ট্রোল যদি করতাম তাহলে তো ধাক্কা লেগে যেত।
তুমি তোমার মতো চলবে, তোমার পাশে কে আছে এই পাশে এই পাশে দেখা দরকার নেই, তুমি তোমার মতো শুনে যাবে ব্যাস।
আচ্ছা আমি ড্রেসটা খুলতে দাও।
ড্রেস খুলতে হবে না, তুই আজকে বসে থাক, তুই আজকে এই ড্রেসে বসে থাকবি। তোকে বাইরে কিছু বলতে পারিনি, মনে হচ্ছিল না চিড়িয়াখানায় গিয়ে গুমগাম করে লাগিয়ে দিই, কন্ট্রোল করলাম,
কি কন্ট্রোল করলে?
রাগ কন্ট্রোল করেছি, এই রাগগুলো কন্ট্রোল করেছি, এই রাগগুলো। এত সাহসটা আসে কোথা থেকে তোমার? তোর ব্যবস্থা দেখাচ্ছি, একবার দাঁড়া, তোকে আমি না মুগুরের বাড়ি মারতে পেরেছি, বেল্টের বাড়ি মেরে দেবো।
কি দিদি
তুই কেন এরকম করছিস বল? আজকে বেল্টের বাড়ি মারবো, বল আর কোনোদিন করবি?
শোনো শোনো, আমি তো রাহিকে ধরে ধরে যাচ্ছিলাম, হাত ধরে ধরে।
শোনো শোনো, মানে তুমি কেন এরকম করলে? তুমি জানো আমার মানে।
আমি দেখছিলাম কে কি করছে, কেমন কি খেলছে, এইসব দেখছিলাম।
আচ্ছা, তোমার যেখানে এত সুন্দরী মেয়েদের পছন্দ ছিল, তুমি তো রূপ দেখে সুন্দরী মেয়েকে বিয়ে করতে পারতে।
তুমি তোমাকে তো ভালোই দেখছি।
ফালতু দেখো, বেশি এখন টপকে টপে তুলতে চাইবে না। আমিও না কোন চাল মোটা কোন চাল সরু আমি ভালোভাবে বুঝি।
কোন চাল মোটা তুমি বলো?
এই তো এই চাল মোটা, এই চালটা মোটা।
আমি চাল।
চাল না তো কি? তুমি এটা ঘাসের মুখ দিয়ে চলি, তুমি বসো মানে।
তুমি শোনো, তুমি শোনো, তুমি বসো বসো। আমি তোমাকেই দেখছিলাম, ঠিক আছে? আমি দেখছিলাম কোনখানটা ফাঁকা জায়গা আছে, সেখানটা একটু গিয়ে বসবো।
ও আমাকে দেখছিলে?
হ্যাঁ,
আচ্ছা বলো তো, আমি মাথায় কি কামড়ে দিয়ে চুল বেঁধে গেছিলাম?
অত কি আমি দেখবো বসে?
না, তুমি আমাকে দেখছিলে, আমি কি প্রশ্ন করেছি উত্তর দাও। কি কামড়ে দিয়ে চুল বেঁধে গেছিলাম?
এই কি কথা বলছে রে বাবা, এইসব কথা কেউ মনে থাকে? আমি জানবো কি করি?
আচ্ছা, আমি হাতে কি কি পরেছিলাম?
হাতে শাঁখা ছিল, চুড়ি ছিল, এগুলো খুললে এক্ষুনি এসে।
আর কি ছিল?
আর কি থাকবে, ব্যাগ ছিল।
ও আচ্ছা আচ্ছা,
তুমি শোনো শোনো, সব কথা বাদ দাও, তুমি রাগ ফাগ করো না।
তো তুমি বলে আমাকে দেখেছিলে তো সব তো মিসিং হলো। আমার হাতে ছিল ঘড়ি, মাথায় ছিল কি কাপড় ছিল, কি কালারের?
ও সোনা, রাগ করে না, আমি তোমাকেই দেখছিলাম।
আমাকে দেখছিলে, তুমি তো বলতে পারছো না কেন?
আরে বাবা, আমি ওইদিকে ভিড় দেখছিলাম, তুমি যেমন ভিড় দেখছিলে চারিদিকে, সেরকম আমাকে তো ভিড় দেখতে হচ্ছিল। তুমি আমার খুঁজলে কোথাও ফাঁক পাওয়া যায় সেখানে পাওয়া যায়, সেরকম আমিও তো দেখছিলাম।
ও আচ্ছা, আমি গলায় হার পরেছিলাম না পরিনি?
ভুলে গেছি। আমি কি অসব দেখতে গেছি? আমি তো
তুমি তো বললে আমাকে দেখছিলে, তুমি বলেছিলে আমাকে দেখছিলে, তাহলে আমাকে যদি দেখো তাহলে নিশ্চয়ই আমাদের লক্ষ্য থাকবে আমি কি পড়েছি না পড়েছি। তাহলে ওই মেয়েগুলো পা থেকে, তুমি পা থেকে মাথা অব্দি দেখেছো কি পড়েছে না পড়েছে।
কথাটা শোনো,
আচ্ছা, তোমার পাশে যে মেয়েটা ছিল, একটা মেয়ে দারুণ সুন্দর কালো রঙের ড্রেস পরেছিল, সে কি কি পরেছিল বলো তো?
কি হাত আর মাধবী পড়েছিল, আর কি ছিল না।
ওটার বেলায় ঠিক নজর দিয়েছ, আর বউ গলায় কি হার পড়েছিল কি পরেনি সেটা দিকে নজর নেই তোমার। হ্যাঁ,
আরে আমি তো জন্তু জানোয়ার দেখতে গেছিলাম নাকি?
তুমি জন্তু জানোয়ার দেখতে যাওনি, তুমি
ফালতু ফালতু কথা।
দেখতে গেছিলে চিড়িয়াখানায় মেয়েদের।
পপকর্ন খেতে গেছিলে, মেয়ে দেখতে গেছিলে আর পপকর্ন গিলতে গেছিলে।
পপকর্ন তো খাওয়ার ইচ্ছা হচ্ছে, তুমি কিনে দেবে?
দেখেই তো খেয়ে নিয়েছো, ওটাই তো পপকর্ন খাওয়া হয়ে যায়।
না নেই, আমি গেছি, টাকা পয়সা তো তুমি রেখে দিয়েছিল, ঠিক আছে?
ফালতু না, মিথ্যে কথা একদম বলবে না, একদম বলবে না। তোমার সাথে বাইরে ঘাটে আমি দ্বিতীয়বার কোনোদিন যাবো না, আমার প্রতিজ্ঞা।
এই শোনো শোনো শোনো, আমাকে ড্রেসটা খুলতে দাও। ফালতু কথা।
ফালতু কথা, চোর ধরা পড়ে গেছো এখন ফালতু কথা ফালতু কথা লাগাচ্ছ। হ্যাঁ ফালতু কথা মানে তোমার সত্যি কি বলবো, তুমি বাইরে গেলে যে আমাকে এত মানে সময় সবসময় মানুষের থাকে না, একদম কথা আমার দিকে আঙুল দেবে না।
এই শোনো, কথাটা শুনবে তো, কথাটা শুনবে তো।
কি হয়েছে?
আমি প্ল্যানিং করে রেখেছিলাম তোমাকে কি করে রাগানো যায়, ঠিক আছে?
ওইভাবে রাগাচ্ছিলে?
Jealous prank তোমার সঙ্গে, তুমি কেমন জেল ফিট করো সেই দেখো, ক্যামেরা ফিট করা আছে, ঠিক আছে?
jealous prank
আমি প্ল্যানিং করে এসেছিলাম যে তোমাকে কি করে রাগাবো, ঠিক আছে? ওই জন্য আগে থাকতে রাগাচ্ছিলাম, তারপর এসে ক্যামেরাকে ফিট করে রেখেছিলাম। আমি জানি তুমি এরকম করবে। এই দেখো
বেল্টের বাড়ি মেরে দেবো।
কেমন দিলাম। হুম।